আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বাংলাদেশে এনসিপি নামে একটি পার্টি গঠিত হয়েছে, ন্যাশনাল সিটিজেন পার্টি,
এই হচ্ছে আপনার বিদেশে ব্যাংকের খরচ, এটা আর ফ্যামিলি চার্জ। আজকে তারিখে ভাই আপনার দুই তারিখ, লাস্ট হচ্ছে সতেরো তারিখ।
জাতীয় নাগরিক দল। তাদের একটা ছাত্র সংগঠন সেটাও করেছে, বাগছাস।
না স্যার, এক্ষেত্রে আপনি যদি স্যার তিন ধরেন দুই তারিখে দুই তারিখ আপনি তিন তারিখে ধরেন এক লাখ টাকা তুলে ফেলছেন, আপনি এই বিলটা আসবে পরের মাসের দুই তারিখে, আপনি পরিশোধ করবেন ওই পরের মাসের সতেরো তারিখে, মানে পঁয়তাল্লিশ দিন আপনি সময় পাবেন পরিশোধ।
আপনারা দেখেছেন সম্প্রতি ডাকসু জাকসু এখানে নির্বাচন হয়েছে। এই নির্বাচনে এই বাকসাসেরও চরম পর্যায়ে পতন হয়েছে বলা যায়।
এক্ষেত্রে মনে করেন টাকা
তারা যে পরাজিত হয়েছে চরম লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে।
সম্পূর্ণ ফ্রি আমাদের
এখানে বাংলাদেশের পুরনো একটি পার্টি, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রদল, তাদের তো লজ্জাজনক পরাজয় হয়েছেই।
হ্যাঁ হ্যাঁ সবাই পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আপনি পাঠালেন,
এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাস, তাদেরও চরম পর্যায়ের পতন বলা চলে।
আপনাদের একটা অফার চলে, না মিনিমাম এক হাজার টাকা। মনে করেন ওইখান থেকে পাঁচ হাজার টাকা আমি আমার মতো বিকাশে অ্যাড মানি করলাম, কোনো চার্জ নেই অ্যাড মানিতে, কোনো চার্জ নেই।
এখানে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী ভ্রাতৃপ্রতিম ছাত্র সংগঠন সেখানে ভূমিধস বিজয় পেয়েছে।
ইভেন আমাদের ক্রেডিট কার্ড থেকে আপনি অ্যাকাউন্টে যখন ফান্ড ট্রান্সফার করবেন সেটাও ফ্রি।
এই উদাহরণগুলো কথাগুলো বললাম,
মনে করেন এখান থেকে আমি আমার আরেক ব্যাংকে এক লাখ টাকা
চব্বিশের জুলাইয়ে যে বিপ্লব হয়েছে আমাদের বাংলাদেশে, এই বিপ্লবের সময়, এই বিপ্লবের পরে
এটা স্যার ডিসেম্বর পর্যন্ত আপনাকে দিতে হবে। এই ডিসেম্বর পর্যন্ত অন্য ব্যাংকের ক্ষেত্রে ফ্রি পাবেন। আমাদের ব্যাংকেই যদি অ্যাকাউন্ট থাকে সেটা টাকা, আমাদের ব্যাংকেই স্যার একটা অ্যাকাউন্ট যদি আপনি চান কার্ড থেকে টাকা, এটা আপনি আমাদের এখানে আপনি সরাসরি
কিছুদিন পরে যে এনসিপি নামে পার্টিটা, এটাকে কিংস পার্টি হিসেবে অনেকে চিনে, এই পার্টিটা গঠন হওয়ার পরে আমাদের বাংলাদেশের বিভিন্ন সোসাইটিতে, চায়ের দোকানে, বিভিন্ন অফিসগুলোতে, বিভিন্ন জায়গায় যে আড্ডায় আলোচনাগুলো হয় যে এনসিপি সামনে হয়তো ক্ষমতায় চলে আসবে, সরকার গঠন করবে অথবা বিরোধী দলে আসবে, তাদের অনেক এমপি হবে।
সম্পূর্ণ তুললে স্যার একটা চার্জ স্যার এটা আড়াইশো তিনশো টাকা ধরে নেন,
দলে দলে বিভিন্ন লোকজন যোগদানও করেছে, সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তাও সেখানে যোগদান করেছিল।
আড়াইশো থেকে তিনশো টাকা, কারণ আপনি আড়াইশো আড়াইশো
এনসিপি নিয়ে বেশ আলোচনা।
না স্যার আপনার নাম্বারটাকে
আপনারা জানেন যে এখানে আট আগস্ট
আমাকে দিয়ে নাইন জিরো ওয়ান।
দুই হাজার চব্বিশে যে বঙ্গভবনে যে শপথ গ্রহণ হয়েছিল ইন্টারিম সরকারের, সেখানে দুজন তরুণকে শপথ গ্রহণ করানো হয়েছিল মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা।
কিন্তু আমার আসলে এক লাখ টাকা কার্ড আমি বাংলাদেশ ব্যাংক নিয়ে
নাহিদ ইসলামের নাহিদ ইসলামের নামের একজন তরুণ, তিনি উপদেষ্টা হয়েছিলেন।
না তো আমি পুরোটাই দিতে পারবো।
তিনি কিছুদিন পরে সেই উপদেষ্টা মন্ত্রিত্ব পদ ছেড়ে তিনি দল গঠন করলেন এনসিপি।
আপনারা টোটাল স্যালারি কত আমি চার আমাদের করার জন্য
এবং এই দল গঠন করার সময় আমরা দেখেছি যে ঢাকার মানিক মিয়া এভিনিউতে যে আয়োজন করা হয়েছিল, রাষ্ট্র সেখানে আয়োজন করে দিয়েছে।
তাহলে আমার পঁয়ত্রিশ যেটা ব্যাংকের আমি তো তোমার চার গুণ দিবেই।
ইউনূস সরকারের
আমার ওইটা আছে
যে পাওয়ার আছে, যে সংস্থা এজেন্ট এজেন্সিগুলো আছে, তাদেরকে এই পার্টি গঠনের যে অনুষ্ঠান করার যে ব্যবস্থা ব্যবস্থাপনায় সেগুলো তাদেরকে করে দিয়েছে।
প্লাস হচ্ছে মনে করেন স্লিপেরটা বাকি পঞ্চাশ হাজার টাকা বাকি গেল, ওইটা ধরেন বিশ বারো দশ হাজার তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ হিসাব এক লাখ ষাট প্লাস।
তো রাষ্ট্রীয় শেল্টার নিয়ে তারা দল গঠন করেছে এনসিপি, এই জন্য কিংস পার্টি হিসেবেও তাদেরকে জানে।
আমি আসলে এক লাখ হলে কার্ড আমার আসলে এক লাখ আমার জন্য এত প্রয়োজন।
তো যেভাবে কিংস পার্টি বলা হোক আর যে যাই বলা হোক না কেন, কে এই পার্টি নিয়ে বেশ আলোচনা, নাগরিক পার্টি এনসিপি নিয়ে সারা বাংলাদেশে।
ক্রেডিট কার্ড এবং কার্ড তাদের কাছে অ্যাভেলেবল থাকে না, ক্যাশ ক্যারি করতে চায় না, ক্যারি করতে আচ্ছা, আপনার পা রাখে মানে কিছুদিন শেষে স্যালারি পাবে, এটাকে অনেক বেশি কাজ।
তো এখন এরা মানুষের কাছে কি আশা দেখাতে পেরেছে, মানুষের কাছে কি আস্থায় যেতে পেরেছে?
তো এটা ছাড়া কিচ্ছু হ্যাঁ,
আমরা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেটা দেখেছি যে তাদেরকে প্রত্যাখ্যান করেছে চরমভাবে।
ও আপনাদের আপনাদের বাড়ি এই হ্যাঁ,
এখন এই এনসিপি ছাত্ররাই গঠন করেছে, তরুণরা, সেই তরুণরাই ইউনিভার্সিটিতে তারাই ভোট দেয় নাই, তাদের তাদের কোনো প্রতিনিধিত্ব হলে বা ইউনিভার্সিটির সেই ছাত্র সংসদে কোনো পদ পায় নাই তারা।
আমি যে সুযোগটা পাবো। আচ্ছা, মনে করেন অ্যাপ্লাই করার পরে লিমিট কত আমাকে কার্ড ইস্যু করার
তাহলে কি বোঝা গেল? এখন সারা বাংলাদেশে আলোচনা চলছে এনসিপির বিভিন্ন বিষয় নিয়ে। আমরা অলরেডি দেখতে পেয়েছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামের যে একজন উপদেষ্টা আছেন, বাংলাদেশের ইতিহাসে এরকম কম বয়সে এত বড় কোনো পদ
এখন মনে করেন আপনি, আমি আপনার সাথে আমার কথা হলো যে ঠিক আছে, আমাকে কিছু করে দেড় লাখ, হ্যাঁ, আপনি দেড় লাখ এক লাখ বিশ হাজার টাকা লোন আপনাকে দেবো, কার্ড ইস্যু হলো আশি হাজার।
হোল্ড করেনি আমার জানা মতে। খুব তরুণ বয়সে যে এলজিআরডি উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা,
আপনি কথাটা বুঝেন, হ্যাঁ, আপনি কার্ড নেবেন, অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্ট করে আপনাদেরকে জানাবে না কোনোভাবে যে উনি দেড় লাখ জন্য অ্যাপ্লাই করছে, উনি এটা পাবে না, উনি এক লাখ বিশ পাবে বা
তো তার দুর্নীতি নিয়ে এখন আলোচনা চলছে। বনানীতে ফাইভ স্টার হোটেল শেরাটনের যে হোটেল ইউনিক গ্রুপের, সেখান থেকে তিনি ঘুষ খেয়েছেন বলে আলোচনা চলছে, বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি।
তাহলে তো অনেক টাকা ইস্যু, আপনার
এবং বিভিন্ন সচিব নিয়োগের থেকে সচিবদেরকে পদোন্নতি দিয়ে পদায়ন করে টাকা পয়সা ইনকামের দুই নম্বরই মাধ্যমে যে ইনকামের পথ তারা তৈরি করেছে, এগুলো আমরা দেখতেছি।
আবেদন, শোনেন, আবেদন কিছু না, আবেদন মনে করা হচ্ছে বা আমার এখানে স্যালারি আমি এক মাস ছুটি অ্যাপ্লাই করাটা কিন্তু ছুটি না, ছুটি হচ্ছে উনি যদি বলে একদিন দিব না, দুই দিন ওই দিন দিব না, পাঁচ দিন দিব
আরেকজন আছে যে মাহা মাহফুজ আলম, প্রথমে সে প্রতিমন্ত্রী পদমর্যাদা, সম্ভবত সচিব মর্যাদায় প্রেস সেক্রেটারি সেক্রেটারি ছিল, বিশেষ সহকারী ছিল, প্রেস সেক্রেটারি না, বিশেষ সহকারী ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এটা আমার নিজের আমার সিস্টেম, হ্যাঁ, না, এটা
তারপরে তিনি
এটা আবেগ যারা আপনার যারা যারা আবেদনের সিস্টেম আছে,
উপদেষ্টা হয়ে যান মন্ত্রী পদমর্যাদা। তিনিও বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল জামাত ইসলাম, যারা এখানে চব্বিশে জুলাই বিপ্লব ঘটাতে সবচেয়ে ভালো ভূমিকা পালন করেছে, সেই জামাত ইসলাম নিয়ে নানান ধরনের বাজে কথা বলেছে, আরও আরও ধ আরও বিভিন্ন ধরনের কথা বলে বিতর্ক বিতর্কের সৃষ্টি করেছে।
কত ঢুকে যান, আপনি দেখেন আমাদের ওনার কাছে আমাদের
মানুষ মনে করে যে এই মাহফুজ আলম, এই সজীব মাহমুদ ভুইয়া, এরাও এনসিপির লোক।
সত্যি যাবে। আমি মনে বলছি তো একবার যে এক লাখ আমার এক লাখ আমার প্রয়োজন হচ্ছে না।
তো যাই হোক, এবং সারা বাংলাদেশে এনসিপির যে বিভিন্ন নেতারা বিভিন্ন ধরনের বিতর্ক সৃষ্টি করেছেন, আপনারা তানভীর নামের একজন জানেন, দাড়িওয়ালা একজন যুবক, সম্ভবত বাড়ি বগুড়াতে, তার নামে অভিযোগ আসছে চারশো কোটি টাকা সে নিয়েছে
আমার পাঁচ লাখ দিব। এফডিআর আছে, ওই পরে আবার আর মানুষ দুই লাখ টাকার মধ্যে ম্যানেজ করে দিতে পারবে, দুই লাখ টাকা।
বিভিন্ন নিয়োগ বাণিজ্য করে। আমরা এখন নিয়মিত দেখি যে তারা বিভিন্ন জায়গায় মাস্তানি করতেছে,
না, সিক্রেট করবেন না আমাকে।
যেহেতু আমার এখানে আছে, আমি পারবো আবার এখানে প্রাথমিক মুখস্থ হবে।
বিভিন্ন ধরনের ত্রাস সৃষ্টি করতেছে বিভিন্ন জায়গায়। আসলে মানুষ দীর্ঘ বছর বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন দলকে সমালোচনা সমালোচনা করে আসছে।
আবার যেমন এইখানে আবার
এখন এই এনসিপি তরুণরা যে রাজনৈতিক দল গঠন করেছে, এটা নিয়ে অনেকের আশা ছিল, এই বুঝি তরুণরা নতুন একটা বিপ্লব বাংলাদেশে ঘটাবে।
বুঝছেন? দুই লক্ষ টাকা
এক তো চব্বিশে বিপ্লব হয়েছে, আবার এই তরুণরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করে দেশে গুড গভর্নেন্স তৈরি করবে, দুর্নীতি কমাবে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর বিশ
কিন্তু এখন এই যে কিংস পার্টি হিসেবে খ্যাত এই এনসিপির নেতারা যে কথাবার্তা বলছেন, অসংলগ্ন কথা বলছেন, অনেক ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, ইসলামিক দলের বিরুদ্ধে কথা বলছেন, আবার অনেকের প্রতি সন্দেহ যাচ্ছে যে তারা প্রতিবেশী দেশ রিসার্চ অ্যানালাইসিস উইংস র এই গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন।
zero nine one two one two nine আপনার আমাকে ইয়েটা এটা
অনেকে শোডাউন করতেছেন, কোটি কোটি টাকা খরচ করতেছেন, কোত্থেকে টাকা আসছে সেটার কোনো খবর পাওয়া যাচ্ছে না, যে টাকাগুলো কোত্থেকে আসছে।
আপনার পলিসি আছে।
অনেকে বলছেন যে যারা সরকারের বাংলাদেশ রাষ্ট্রের অলিগার্কি অলিগার্ক হিসেবে আছে, ভূমিদস্যু আছে, বিভিন্ন মাফিয়া গোষ্ঠী আছে, তাদের কাছ থেকে শত শত কোটি টাকা, তারা হাজার হাজার কোটি টাকা নিচ্ছেন। এ ধরনের অভিযোগও আমরা শুনি, আলোচনা শুনি, কোনটা সত্য আমরা জানি না। তবে এনসিপি নামের এই দলটি এ পর্যন্ত যা করছে আমি খুব বেশি একটা পজিটিভ মনে হচ্ছে না আমার কাছে।
মানে এটা এটা হিসাব
আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে, তারা ভালো কিছু করবে, সংশোধন হবে, দেশের মানুষ সেটাই আশা করে। আসসালামু আলাইকুম।